তোর মাথায় বাসটা এসে যেন আগে পড়ে। হ্যালো,
এ বুকু,
কি বলো, বলে ফেলো।
এত সাজগোজ কিসের?
এক জায়গায় যাবো তাই।
এই এখন এই ভর দুপুর বেলা কোথায় যাবা তুমি?
তোমাকে সব কথা আমি বলে যেতে পারবো না, বুঝতে পেরেছো তো? কোথায় যাবো না যাবো।
কি অবস্থা, তুমি আমারে বলবা না তা কারে বলবা তুমি?
কি অবস্থা! যখন আমার ঠিক সময় হবে, আমি যখন বুঝবো যে হ্যাঁ এখন তোমাকে বলতে হবে, ঠিক তখনই বলবো।
এ তুমি কি তোমার যা কিছু বলি না বলে কি তুমি যা ইচ্ছে তাই করবা? হ্যাঁ, যখন তখন বাড়ির দিয়ে বেরোয় যাচ্ছ সেজে গুজে, তা আমার তা যাও, তোমার তো আমি বারণ করিনি, তা কোথায় যাবা তুমি বলে যাও আমারে।
কে তুমি যে তোমাকে সব কথা বলে যেতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে কে ফোন করছে তোমারে?
হ্যালো, বলছি তাহলে তুমি ওই ওই তিন নম্বরে।
কে ফোন করছে তোমারে?
আমি এই তে না না আমি এই বেরো বেরোবো এবার। মাম চলে গেছে? ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, রাখো, দাঁড়াও আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ,
এ কে ফোন করছে তোমারে? আর তুমি কোথায় যাবা?
এই যেখানে যাই না কেন তোমারও তো খোঁজ কেন? বেশি ফদর ফদর করলে না ওই মুখ একদম এখান থেকে সেটে দেবো, একদম সেটে দেবো।
আরে কপাল,
কপাল, কপালের নাম গোপাল।
এ বাড়ির লোক যদি বলে কোথায় গেছে আমি কি বলবো? বলবো যে কোথায় জানি না কোথায় গেছে।
বাড়ির লোক যখন কোথাও যায় আমাকে কি বলে যায় নাকি?
তা তুমি আমারও বলে যাও, আমি তো তোমার স্বামী, তুমি আমারে বলো কোথায় যাবা।
আর আমার সবসময় বলে যেতে হবে, ওনারে বলে যেতে হবে সব কিছু।
তা তুমি আমারে বলবো না তা কোথায় বলবা?
আরে বাবা, এবার বলছি শোনো ভালো করে কান দিয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ,
আমি এখন বাপের বাড়িতে যাচ্ছি, বুঝতে পেরেছো, ষষ্ঠীর জন্য। আর বলছি তুমি, আমি জামা কাপড় কিচ্ছু নিলাম না, আমি সব কিছু প্যাক করে আলমারির মধ্যে রেখে দিয়েছি, তুমি ব্যাগ ধরে নিয়ে চলে যাবা রবিবারে সকালবেলা, বুঝতে পেরেছো?
ষষ্ঠী রবিবার তুমি যাচ্ছ এখন বাপের বাড়ি?
হ্যাঁ, আর আত্মীয় স্বজন সবাই আসছে তাই আমি যাচ্ছি, আমার বোনের আসছে, বোনের আসছে তাই আমি যাচ্ছি। তোমার সময় নেই, তুমি যেতে পারবে না, তা আমি কি করব?
তাই বলে তুমি চার পাঁচ দিন আগে ষষ্ঠীতে যাবো তাও একা একা যাচ্ছ?
হ্যাঁ, ও অনেকেই যায়, শুধু তুমিই যাও না, শুধু তুমিই দিনের দিন যাও।
আর আমি ষষ্ঠীতে যাবো তো একা যাবো?
হ্যাঁ দেখা যাবো,
কোনো বছর কোনোবার এরকম হয়েছে?
কোনোবার হয়নি এইবার হবে, কোনোবার হয়নি এইবার হবে।
কি বলে কি?
বলে
এই আমি কিন্তু যাবো না কিন্তু বলে দিলাম, একা একা আমি কিন্তু যাবো না।
তোমার জামা টামা সব ইস্ত্রি করে এর মধ্যে সব গুছিয়ে ভরে রেখে দিয়েছি, তারপরে চলে যাবা।
হ্যাঁ সব ঠিক আছে, গেলে ষষ্ঠীতে গেলে একসাথেই যাবো কিন্তু। শোনো শোনো,
কানে কাছে কমল বার করে তো
তুমি যা বেরোবা না এখন, ষষ্ঠীতে যাবা না তুমি।
আমার কিন্তু ভেঙে দেবো কিন্তু, আমার সব বলা হয়ে গেছে, তারা আসবে আমি আনন্দ করবো না? তাহলে তুমি চলো,
তুমি আজকে বাপের বাড়ি যাচ্ছ তো রান্না বান্না, বাড়ির কাজকর্ম, সংসারের দায়িত্ব কে দেখবে? সংসার কে দেখবে?
কাজের লোক নিয়ে আসবে। আমাকে কি কাজের লোক পেয়ে রেখেছো নাকি বাবা? ওরা কাজ করার জন্য আমি এখানে ঠ্যাং তুলে দিয়ে বসে থাকবো।
ষষ্ঠীর রবিবার আর উনি যাচ্ছে এখন।
তুমি সাইড কাটো, সাইড সাইড।
তুমি যাবা না কিন্তু বলে দিলাম আমি। তুমি যদি যাও
আরে ওরা সব স্টেশনে বসে আছে রে।
আমি যাব না। আর তোমার জামা কাপড়, আর তুমি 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 জামা কাপড় তুমি নিয়ে যাও, আমি তোমার জামা কাপড় নিতে পারবো না।
আমি না বাবা, তুমি নিয়ে যাবা?
হ্যাঁ খালি হাতে চলে যাচ্ছে, আর আমার সব ব্যাগ বোঝা সব আমার টেনে নিয়ে যেতে হবে।
না নিতে পারবে না উনি। তুমি তো গাড়ি নিয়ে যাবা, আমি কি গাড়ি নিয়ে যাবো? আমি তো যাবো ট্রেনে, তাই তুমি সবকিছু নিয়ে যাবা। তুমি খালি হাতে যাবে ট্যাং করতে করতে?
আর তুমি যাওয়া দরকার নেই।
দেখ এক কথা বারবার বলে তো।
ষষ্ঠীতে শোনো, ষষ্ঠীতে যদি যায়
ষষ্ঠীতে লোকে দুদিন আগে যায়, তুমি তো গিলতে যাও, ঠিক খাওয়ার সময় গিয়ে পৌঁছাও দুটো আড়াইটার সময়।
তা আমি তো থাকবো, একদিন তো থাকবো।
হ্যাঁ ব্যাগ থাকবা তুমি, কোনো কথা থাকে না।
হ্যাঁ রবিবার গেলে রবিবার থাকি না।
উনি এখন সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার দিচ্ছ নাকি তুমি? তুমি সান্ত্বনা পুরস্কার দিচ্ছ?
কি হলো? কি অবস্থা, ঠেলে আমার ফালাই দিল। তুমি যাবা না কিন্তু বলে দিলাম।
তুমি ব্যাপারে কিন্তু বলে দিলাম। বুড়ি বাবারি, আমি কি ভয় পেয়েছি গো, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছি।
কি অবস্থা, এই তো কোন বাড়ির বউ আছে এরকম ষষ্ঠীর চার পাঁচ দিন আগে একা একা ধ্যাং ধ্যাং করতে করতে চলে যাচ্ছে।
সব বাড়ির বউরা যায়, বুঝতে পারছো?
হ্যাঁ
সব বাড়ির বউরা মেয়েরা যায় তার বাবা মার কাছে, শুধু গেলার সময় যায়।
তাই বলে আগে আগে।
হ্যাঁ
তো ষষ্ঠীতে কি, ষষ্ঠীতে শাশুড়িরা রান্না করবে ওই বাড়ি, তারপরে তুমি কি জামাইরা খাবে?
আর জামাইরা গিলতে যাবে। হ্যাঁ জামাইরা গিলতে যাবে ষষ্ঠীতে।
হ্যাঁ
ও কষ্ট হয় না? না জামাইদের বেশ সাজিয়ে খেতে বেশ মজা লাগে, কাজগুলো কি করবে?
আর কে ফোন করছে, কে কে আসবে তোমার?
যেই ফোন করুক না, যেই যেই আসুক না কেন।
হ্যাঁ
হ্যাঁ তোমার কি কি দরকার তোমার অত?
তুমি যাবা না, শোনো আমি বলতে চাই, আমি কিন্তু যাবো না কিন্তু বলে দিলাম। হ্যাঁ তখন কিন্তু কিছু বলতে পারবো না কিন্তু বলে দিলাম।
তোমাকে আমি কি বলতে যাবো? বলবোটাই বাকি। হ্যাঁ যা বলা তো বলে দিলাম তো।
কি বলে দিছো?
কি বললাম?
কি বলছো?
আরে বাবা দিনের দিন গেলে আমার মা ধরো এত কিছু রান্না বান্না করবে এতজন লোকের জন্য, কষ্ট হয়ে যায়। আর তাছাড়া বোনেরা আজকে যাচ্ছে, আজকে থাকবো আমরা আনন্দ করবো।
তো তুমি রবিবার দিন সকালবেলা গেলেই তো হয়, সকালবেলা।
তুমি তো তোমার তুমি তো তোমার মা বাবার কাছে থাকো, তোমার তো কোনোদিন মন খারাপ লাগে না, আমাদের মন খারাপ লাগে, আমাদের একটু মা বাবাকে দেখতে ইচ্ছা করে।
হ্যাঁ
তোমরা তো শ্বশুর বাড়ি গিয়ে একদিনও থাকতে পারো না।
তা ষষ্ঠীর দিনটা মানো, তুমি যাও অন্য দিন যাও।
আর আমাদের তো বছরের পর বছর, দিনের পর দিন, রাতের পর রাত তোমার বাড়িতে থেকে যেতে হয় তাহলে তুমি মেয়েদের কষ্টটা কি বুঝবা?
তা ষষ্ঠীতে তো দুজনে একসাথে যায়, একজনে যায়, তাই বলে তুমি এই চার পাঁচ দিন আগে চলে যাবা?
হ্যাঁ আজকে বৃহস্পতিবার, হ্যাঁ আজকের দিন তো চলেই গেল, শুক্র শনি রবি, দুদিন পরে ষষ্ঠী, তা দুদিন আগে যায় না, একদিন আগে যায় না লোকে, এক দুদিন আগে?
আমি একা একা যাব?
হ্যাঁ তা যাবা, সবসময় কি কিন্তু দোকা দোকা যেতে হবে নাকি?
তুমি সেই চলে যাচ্ছ? তুমি বললাম না যাবো না, কিন্তু বলে দিলাম। আবার দৌড়ায় আসতিছে,
এ পিছনে ডাকবি না, বুঝতে পারছিস? পিছনে ডাকতে নেই, জানিস না এগুলো, শিখিস নি?
এই বৃষ্টি আসতেছে এখন।
বৃষ্টি আসতেছে, হ্যাঁ তোর মাথায় বাসটা এসে যেন আগে পড়ে,
হ্যাঁ আজকে ঝড় হওয়ার কথা আছে। কি অবস্থা
স্বপ্নের বাচ্চা কোথাকার।
তো বাপের বাড়িতে কিসের মধু গো, তুমি এত ঘন ঘন চলে যাচ্ছ?
তোমার মা বাবার কাছে তোমরা তো কিসের মধু গো যে তুমি একদিন আগে যেতে পারো না?
ষষ্ঠীর চার পাঁচ দিন আগে চলে যাচ্ছ। হ্যাঁ
বলছি তোমার মা বাবার কাছে তোমার কিসের মধু গো যে তুমি দুদিন আগে গিয়ে থাকতে পারো না?
আরে মা বাবার কাছে কি, আমি এখন আমার কাজ কাজ আছে, তা কাজটা করতে হবে না?
হ্যাঁ কাজ, হ্যাঁ
আমি কাজটা না করে কি তোমার বাড়িতে পড়ে থাকবো নাকি?
সারা জীবনই তো মানুষ কাজ করে, তাহলে আনন্দটা কবে করবে? হ্যাঁ আমি চলে গেলাম, ঠিক সময় মতন সকাল সকাল চলে যাবা, যেন আবার খাওয়ার সময় যেন যেও না, যখন সবাই গিলতে বসবে তখন কিন্তু তুই হাজির হবি, তোদের জন্য করিস না, বুঝতে পারছিস তো?
আমি যাবো না, তুমি যাও না, তুমি যাও, ভালো হবে এখানে থাক।
ভদ্র ভাষায় বলে গেলাম।
এই চলে যাচ্ছে, কি অবস্থা, কুমোর দোলাতে দোলাতে যাচ্ছে। ওরে বাবা, যাও না, আমি যাবো না, দেখবা খানে। ঠিক আছে।